সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার জানাজায় অংশ নেয় লক্ষ লক্ষ মানুষ। দলমত নির্বিশেষে মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ তার এই বিদায় বাংলাদেশে নতুন এক ইতিহাস সৃষ্টি করেছে। গৃহবধূ থেকে রাজনীতিতে আসা খালেদা জিয়াকে নিয়ে বলছিলেন তার রাজনৈতিক জীবন এবং রাজনীতির একজন পর্যবেক্ষক অধ্যাপক মাহবুবুল্লাহ।
বিগত দিনে যারা শাসক দলের নেত্রী হলেন, দেশ নেত্রী হলেন এবং তিন তিনবার প্রাইম মিনিস্টারের দায়িত্ব পালন করলেন, তো এইটা তো খুব কম কথা না। প্রচণ্ড একটা ব্যক্তিত্ব ছিল এবং তার এই ব্যক্তিত্বকে অস্বীকার করার ক্ষমতা কারো ছিল না। আর অন্যদিকে তার একটা নেতৃত্বের মধ্যে ক্যারিশমা ছিল, সকলকে আকৃষ্ট করার, কাছে টানার চৌম্বক একটা শক্তি তার মধ্যে ছিল, যে কারণে তিনি দলটাকে ঐক্যবদ্ধ রাখতে পেরেছেন।
দুঃসময়ে নেতৃত্ব দেয়া আর আপোষহীন একটা ইমেজ খালেদা জিয়ার রাজনৈতিক জীবনের একটা গুরুত্বপূর্ণ দিক ছিল বলে উল্লেখ করেন রাষ্ট্রবিজ্ঞানী রওনক জাহান।
এত বছর ধরে, 40 বছর ধরে উনি কিন্তু এই দলটাকে উনি একটা দল করে একসঙ্গে রাখতে পেরেছিলেন। তারা ক্ষমতাও ছিল, কিন্তু তারা ক্ষমতার বাইরেও ছিল, অপোজিশন। অর্থাৎ একটা ডেমোক্রেটিক এই ট্রান্সফর্মিং বিএনপি, একটা মানে স্টেট স্পন্সার্ড পার্টি থেকে এ ধরনের একটা মাস বেসড ডেমোক্রেটিক পার্টি করা, এটা আমি বলবো যে খালেদা জিয়ার আরেকটা বড় একটা কন্ট্রিবিউশন উনি করেছেন। তার পার্টিকে শুধুই ধরে রাখেন নাই, পার্টিটাকে উনি ট্রান্সফর্মও করেছেন।
4 দশকেরও বেশি সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃত্ব দিয়েছেন খালেদা জিয়া। দলটির তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত সর্বস্তরের নেতাকর্মীদের কাছে তিনি ছিলেন দলীয় ঐক্যের প্রতীক। খালেদা জিয়ার মৃত্যুর পর তার ছেলে তারেক রহমানই দলটির হাল ধরবেন এমনটি প্রত্যাশা করছেন তৃণমূলের নেতাকর্মীরা।
জাতীয়তাবাদী দল সম্পূর্ণ রূপে তারেক রহমানের উপর ভিত্তি করে দাঁড়িয়ে থাকবে এবং উনি নেতৃত্ব দিয়ে এ দলকে এগিয়ে নিয়ে যাবে।
তারেক রহমান যেভাবে শক্ত করে হাল ধরবেন, আমরা আশাবাদী আগামী ভবিষ্যৎ বিএনপি আরও শক্তিশালী হবে।
দলের প্রত্যাশা এবং বাস্তবতা মিলিয়ে বিএনপির নেতৃত্বে যে তারেক রহমানই আসছেন সেটা অনেকটাই নিশ্চিত বলে মনে করছেন বিশ্লেষকরা।
বিদেশ থেকে আসার পর 17 বছর পরে তাকে কেন্দ্র করে যে উত্তেজনা, যে উচ্ছ্বাস, যে আনন্দ, যে উদ্বেলতা, এটা তো নজিরবিহীন। তা আমি জানি না তার মেয়ে রাজনীতিতে আসবে কিনা বা তার স্ত্রী রাজনীতিতে আসবেন কিনা। আমরা আশা করব যে তার আমল থেকেই একটা ভিন্ন ধরনের পরিবর্তনের সূচনা হবে এবং যেখানে যে কেউ যোগ্যতা বলে দলের নেতৃত্ব অর্জন করতে পারবে।
খালেদা জিয়ার পর তার উত্তরসূরি হিসেবে বিএনপির ভবিষ্যৎ নেতার কাছে তৃণমূলের নেতাকর্মীদের আকাশচুম্বী প্রত্যাশাও রয়েছে। ভিন্ন ভিন্ন চাওয়ার মধ্যে দুটি বিশেষ দিক উঠে এলো উত্তর ও দক্ষিণবঙ্গ থেকে ঢাকায় আসা দুই তৃণমূল নেতাকর্মীর কথায়।
বেগম খালেদা জিয়া এই প্রাজ্ঞবান রাজনীতিবিদদের নিয়ে সম্মান দিয়ে রাজনীতি করেছেন। আগামী দিনে দেশনায়ক তারেক রহমান এই প্রাজ্ঞবান, অভিজ্ঞ, বর্ষিয়ান রাজনীতি মুরব্বী, বর্ষিয়ান রাজনীতিবিদদের নিয়ে আগামী দিনে বিএনপি রাজনীতিতে এগিয়ে যাবেন।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আমি অনুরোধ রাখব, ফেসিবাদ যেন আমাদের এই দলে না আসে।
তৃণমূলের নেতাকর্মীদের এই প্রত্যাশার মধ্যেই তারেক রহমানের সামনে গুরুত্বপূর্ণ কি চ্যালেঞ্জ সেটি উঠে আসে, যেখানে দলের প্রবীণ এবং নবীনদের মধ্যে সমন্বয় করে দলীয় ঐক্য ধরে রাখা হবে বিশেষ গুরুত্বপূর্ণ বলছেন বিশ্লেষকরা।
এখন তারেক রহমানের জন্য এটা একটা বেশ একটা মানে বলবো বড় চ্যালেঞ্জ, কারণ উনি হয়তো বা ওনার সমসাময়িক কিংবা আরও অল্প বয়সী যারা আছে তাদেরকে তো উনি নেতৃত্বে নিয়ে আসতে চাইবেন বিভিন্ন জায়গায়। কিন্তু এই দলটাকে গত 16 বছর ধরে এই পুরনো এরা ধরে রেখেছিল। যখন খালেদা জিয়া আসলেন তখন কিন্তু দলটা তো নতুন এবং ওরকম অনেক পুরনো নেতা তো কেউ ছিল না।
জ্যেষ্ঠদের প্রতি শ্রদ্ধাশীল হবেন, তাদের কথা মনোযোগ দিয়ে শুনবেন, আন্তরিকভাবে শুনবেন। আবার তরুণরা যা চাইছে, তাদের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকেও মানে একদিকে সংযত রাখা, আরেকদিকে সেই আকাঙ্ক্ষার প্রতি স্বীকৃতি দেওয়া, এইসব করেই কিন্তু তাকে তার নেতৃত্ব গুণটা আরও বড় করে অর্জন করতে হবে। এবং কাজটা কঠিন, কিন্তু একেবারে অসম্ভব নয়।
আরেকটি বাস্তবতা হল, খালেদা জিয়া যখন রাজনীতিতে এসেছিলেন তখন তাকে ঘিরে কোনো বিতর্ক বা তার ইমেজ সংকট ছিল না, যেটি তারেক রহমানের ক্ষেত্রে ভিন্ন।
তারেক রহমানের ব্যাপারে যথেষ্ট সমালোচনা আছে, বিশেষ করে আপনার যদি আমরা 2001 থেকে 2006 সাল পর্যন্ত, 7 সাল পর্যন্ত পত্রপত্রিকাগুলি দেখি, সেই সমালোচনাগুলি আছে। এবং অনেকে বলেন যে যদিও এইসব মামলা মোকদ্দমা থেকে উনি নিষ্কৃতি পেয়েছেন এবং তিনি মুক্ত হয়েছেন, তারপরেও অনেকে বলে যে মানুষের মধ্যে একটা পারসেপশন আছে, একটা অংশের মধ্যে আছে যে খালেদা জিয়ার পুত্র সেইভাবে খালেদা জিয়ার মতো ওইভাবে নিষ্কলুষ না।
এবং যদি তারেক রহমান ক্ষমতায় আসেন, তিনি যদি তখন দেখাতে পারেন যে তিনি অন্য পথে উনি হাঁটছেন, তাহলে মানুষ সেই আগের নিয়ে তো আর বিচার করবে না।
রাজনীতিতে এ পর্যায়ে বিএনপির ভাবনা হল, তারেক রহমানের নেতৃত্বে দেশে এবং দলে গণতন্ত্রের চর্চা আরও সুসংহত হবে, আর প্রয়াত নেতা খালেদা জিয়ার প্রতি মানুষের ভালোবাসা বিএনপিকে আরও শক্তিশালীও করবে। Abul Kalam Azad, BBC news, Bangla.